পিতামাতার কবর জিয়ারত করা জায়েজ কিনা? শুধু জায়েজ নয়, কি কবর জিয়ারত করা সুন্নাত মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনেও জিয়ারত করেছেন আর রাতেও জিয়ারত করেছেন, কিন্তু সুন্নতি তরিকায় কবর জিয়ারত করতে হবে, নবীর তরিকায়। কবর জিয়ারত সওয়াবের কাজ কিনা? সওয়াবের কাজ কার তরিকায় করতে হবে? নবীর তরিকায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের জন্য ডেকে হেঁকে চলো গো তোমরা সবাই মিলে গিয়ে কবর জিয়ারত করেছেন। আমাদের দেশের লোক কবর জিয়ারতের জন্য গোটা গ্রামবাসীকে ডাকবে, চলো সবাই মিলে জিয়ারত। ভুল। হ্যাঁ, একা জিয়ারত করেন আপনি, আছে দুই একজন আছে, গেল গেল, সাথে নাই, আপনি একা জিয়ারত, আপনার বাপের জিয়ারত আপনি করবেন, গোটা গ্রামের কি প্রয়োজন সেখানে? আর ডাকা হাঁকারি বা কি প্রয়োজন? কবর জিয়ারতের জন্য দাওয়াত করা এটা নবীর তরিকা না, ভুল তরিকা। যে কবর জিয়ারতের দাওয়াত খাওয়িয়ে দাওয়িয়ে একটু ভাড়া করবো দোয়া করার জন্য, এটা জায়েজ নয়, বিদাত। নবী এই কাজ করেননি, সাহাবীরা এই কাজ করেননি। কবর জিয়ারত শুধু জায়েজ নয়, সুন্নত কাজ, কিন্তু সুন্নতি তরিকা হইতে হবে। কবর জিয়ারত করতে হবে দুটি উদ্দেশ্যে, কি? একটা নিজের লাভ, একটা কবরবাসীর লাভ। কবরবাসীর লাভ হচ্ছে তার জন্য দোয়া করব, তাকে তার উপকার করব, আর আমার লাভ আপনার লাভ হচ্ছে আখিরাতকে স্মরণ করব। কিন্তু কবর থেকে ফাইজ আসে, যেহেতু হ্যাঁ হুজুরে কিবলার কবর, বরকত আসে, আর সেখান থেকে অন্তর কি হয়, আলোকিত হয়, উজ্জ্বল হয় ইত্যাদি। এইসব শিরকি আকীদা। যদি মনে করে সেই কবরে গিয়ে পাওয়া যাবে, তাহলে শিরকি আকীদা, বিদাতি আকীদা। বিভিন্ন রকমের বিদাতি জিয়ারত আছে আর শিরকি জিয়ারত আছে, বড় শিরক আছে, ছোট শিরক আছে। সুতরাং আপনাকে সুন্নতি তরিকায় জিয়ারত করতে হবে, তাহলে সুন্নত হবে। আর বিদাতি তরিকায় জিয়ারত করেন তো বিদাত হবে। আর যদি শিরকি তরিকায় জিয়ারত করেন তো শিরক হবে। মাজার জিয়ারত করছেন যে অলি থেকে পাবো, তাহলে শিরকি জিয়ারত হারাম, এই যে জিয়ারত। জি।
শেষ প্রশ্ন, দ্বীন ইসলাম কায়েম ও আল্লাহর জমিনে আল্লাহ।